এ মাসে পদত্যাগ করছেন উপদেষ্টা নাহিদ। এমন বাংলাদেশ চাই না যেখানে অযোগ্য শাসকরা শাসন করবে, বললেন হাসনাত আব্দুল্লাহ। স্থানীয় নাকি জাতীয় নির্বাচন আগে, কথাগুলো আসছে কেন, বললেন রিজভী। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল, জাতিসংঘ প্রতিবেদনে Sheikh Hasina ফ্যাসিস্ট প্রমাণিত। এবং সর্বশেষ জানাবো গাজীপুরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে স্বামী স্ত্রী নিহত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এ মাসেই পদত্যাগ করছেন উপদেষ্টা নাহিদ। চলতি মাসের শেষ দিকে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দলের, আর সেই দলে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা পদ ছাড়ছেন নাহিদ ইসলাম। বেসরকারি একটি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন উপদেষ্টা নাহিদ। রাজনৈতিক দলে যোগ দেওয়া ও পদত্যাগ প্রসঙ্গে নাহিদ বলেন, আমরা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম মূলত ছাত্ররাই এটার নেতৃত্বে ছিল। ছাত্র এবং গণ অভ্যুত্থানের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে। সেই দলে যদি অংশগ্রহণ করতে হয় তবে অবশ্যই সরকার থেকে সেটা সম্ভব না। সেই দলে যদি আমি যেতে চাই তবে সরকার থেকে আমি পদত্যাগ করব। তিনি বলেন, বর্তমানে যেহেতু সরকারের একটা স্থিতিশীলতা এসেছে, যদিও প্রত্যাশা অনুযায়ী কাজ হয়নি, কিন্তু সেটা চলমান আছে। আমাদের এখন রাজনৈতিক দলের কাজটা বেশি জরুরি। সেখানে আমি ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করছি, যদি সরকারে থাকার চেয়ে জনগণের সঙ্গে মাঠে কাজ করাটা বেশি জরুরি মনে হয় তাহলে আমি সরকার ছেড়ে দেব এবং হয়তো সেই দলের প্রক্রিয়ায় যুক্ত হব। ঠিক কবে নাগাদ আসতে পারে রাজনৈতিক দল এবং তিনি কবে পদত্যাগ করবেন, এমন প্রশ্নে নাহিদ ইসলাম বলেন, ঘোষণা হয়েছে যে এ মাসে দল গঠন হবে। যদি তাই হয় তবে এ মাসেই সরকার ছেড়ে দলে অংশ নিব। আর কয়েকদিনের মধ্যেই একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই পাবেন, আপনারা জানতে পারবেন। তথ্য উপদেষ্টা বলেন, গত 6 মাস ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি কাজ করেছে। সারা দেশে তারাই মাঠ পর্যায়ে সাংগঠনিক কাজটা করে যাচ্ছে। আমি তো সরকারের দায়িত্বে ছিলাম, দল গোছানোর কাজটা তারাই করেছে। এছাড়া পতিত আওয়ামী লীগ সরকার ও দলটির রাজনৈতিক কার্যক্রম অধ্যাদেশ নয়, বরং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সিদ্ধান্ত আসতে পারে বলে জানান তিনি। আর সেটা হতে পারে নির্বাচনের আগেই। সেই সঙ্গে নির্বাচন নিয়ে BNP র অবস্থান পরিষ্কার করার সরকারের সাথে দূরত্ব কমেছে বলেও মনে করেন নাহিদ ইসলাম। এমন বাংলাদেশ চাই না যেখানে অযোগ্য শাসকরা শাসন করবে, বলেন হাসনাত আব্দুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশে আলেম ওলামাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়। আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশে দাড়ি ধরে ধরে আলেম ওলামাদের জেলে ঢুকানো হয়। আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশে কোরআন হাদিস থেকে বয়ান করলে সে মাহফিল বন্ধ করে দেওয়া হয়। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে দুর্নীতি আর রাহাজানি, হানাহানি, গুম এবং হত্যা থাকবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে প্রত্যেক মানুষ তার ধর্মকে স্বাধীনভাবে পালন করতে পারবেন।
ধামতি দরবার শরীফের মীর মাও বাহাউদ্দিন আহমেদের সভাপতিত্বে হাসনাত আব্দুল্লাহ আরো বলেন, রাষ্ট্র প্রশাসন police কখনোই আমাদের ঠিক করতে পারবে না যদি না আমরা নিজেরা নিজেদেরকে ঠিক না হই। আমি ইসলাম নিয়ে বেশি কিছু জানি না, এখানে যারা উপস্থিত রয়েছেন তারা বেশি জানেন। তবে বাস্তবিক অভিজ্ঞতা থেকে বলবো, আপনারা ঘুষ থেকে দূরে থাকুন, কাউকে ঘুষ দেওয়ার কোনো প্রয়োজন নাই। তদবির কোনো ভালো জিনিস না। আপনার যদি মনে হয় আপনার পরিচিত একজন ক্ষমতাধর রয়েছে, তার থেকে আপনি বিশেষ কোনো সুবিধা নেবেন, এটা এক ধরনের অপরাধ। এই ঘুষ ও সুদ এগুলো থেকে আপনারা দূরে থাকুন। মনে রাখতে হবে, আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী। এই কর্মচারীদের কাছে যদি আপনারা বিশেষ একটি দিনে ভোটের দিন 2000 1000 টাকা বিক্রি হয়ে যান, তাহলে এই আমানতের খেয়ানত আপনারা করবেন। আমরা 5 বছর 10 বছর নেতাকে গালাগাল করতে পারবো, কিন্তু আপনার হাতে যে একদিনের ক্ষমতা ছিল, ওই একদিনের ক্ষমতা যদি আপনি অপব্যবহার করে থাকেন, তাহলে ওই 5 বছরের অপশাসনের দায়ভার আপনাকেই নিতে হবে। নেতাকে দোষ দেওয়ার আগে নিজের কাছে আগে দায়বদ্ধ হবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কর্মচারীর কাছে কখনোই বিক্রি হবেন না। অত্যাচারী শাসক সুদ ও ঘুষের কাছে কখনোই মাথা নত করবেন না। মাহফিলে আরো বক্তব্য রাখেন মাও আব্দুল কামাল আজাদ। মাহফিলে আরো বক্তব্য রাখেন মাওলানা আবুল কালাম আজাদ বাশার, ব্যারিস্টার রেজাউল আহসান মুন্সি, মোহাম্মদ সাইফুল ইসলাম শহীদ প্রমুখ। স্থানীয় নাকি জাতীয় নির্বাচন আগে কথাগুলো আসছে কেন বললেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, একটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে বিতর্ক করছে, তারা বলছে স্থানীয় নির্বাচন আগে হতে হবে, এর আগে পরে সংসদ নির্বাচন হবে। স্থানীয় নির্বাচন আগে নাকি সংসদ নির্বাচন আগে, এই কথাগুলো আসছে কেন, এই নিয়ে প্রশ্ন তোলেন তিনি। রিজভী বলেন, কে ক্ষমতায় আসবে এটা নির্ধারণ করবে জনগণ। জনগণের সেই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্যই তো গত 17 বছর আন্দোলন সংগ্রাম হয়েছে। জনগণের কাছে সেই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার দায়িত্ব তো অন্তর্বর্তী সরকারের। সুতরাং স্থানীয় নির্বাচন আগে নাকি সংসদ নির্বাচন আগে, এই কথাগুলো আসছেই কেন? তিনি বলেন, BNP বলছে সংবাদ নির্বাচন একটি জাতীয় নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে রাজনীতিবিদদের কাছে ক্ষমতা থাকবে। ক্ষমতা উৎস হচ্ছে জনগণ। জনগণের কাছে সেই ক্ষমতা ফিরিয়ে দিলে রাজনৈতিক শক্তি বিকশিত হবে। সেই রাজনৈতিক শক্তির বিকাশের মধ্য দিয়ে যত নির্বাচন আছে সেগুলো হবে। কিন্তু বিতর্ক নিয়ে এসেছে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় সংসদ নির্বাচন আগে। BNP র এই নেতা বলেন, মাথা আগে নাকি লেজ আগে, সেটা নির্ধারণ করতে হবে। নির্ধারণ করতে হবে কোনটা চালিকা শক্তি। মাথা ঠিক থাকলে সবকিছু ঠিক থাকে। তিনি আরো বলেন, রাজনৈতিক শক্তিকে যদি খাটো করেন তাহলে চরমপন্থায় উপস্থাপন হতে পারে। চরমপন্থা শুধু বাম দিক দিয়ে আসে না, ডান দিক দিয়েও আসে, এটা মাথায় রাখতে হবে।
সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল, জাতিসংঘ প্রতিবেদনে Sheikh Hasina ফ্যাসিস্ট প্রমাণিত। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নৃশংসতা নিয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনে স্বস্তি প্রকাশ করেছে BNP. দলটি বলেছে, এই প্রতিবেদনে Sheikh Hasina ফ্যাসিস্ট প্রমাণিত হয়েছে। এবার ভারত সরকার অবিলম্বে তাকে বাংলাদেশের কাছে ফেরত দেবে এবং সহযোগী সহ বিচারের মুখোমুখি করা হবে বলে আশা করছে BNP. মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতিসংঘের তদন্ত দলকে ধন্যবাদ জানিয়ে বলেন, তারা সঠিকভাবে বলেছে হাসিনার নির্দেশেই গণহত্যা হয়েছে, যত মানবতা বিরোধী লঙ্ঘন হয়েছে তা সব তার নির্দেশে হয়েছে। গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া, ইনস্টিটিউশনস গুলোকে ধ্বংস করে দেওয়ার চিত্র ফুটে উঠেছে জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে। আয়নাঘর নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল বলেন, এখানে আয়নাঘরে শুধু একটি দলের নেতাকর্মীদেরকে নয়, দেশের মানুষকে গুম করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে। কথাগুলো আমরা প্রথম থেকে বলে আসছি। যখন আয়নাঘর নিয়ে আন্তর্জাতিকভাবে সংবাদ প্রকাশ পেয়েছে তখন আওয়ামী লীগ এটাকে অস্বীকার করেছে। তারা জঙ্গি নাটক করে কোথাও দেখিয়েছে জঙ্গির প্রশিক্ষণ হচ্ছে, পড়াশোনা হচ্ছে, জঙ্গিবাদ তৈরি করা হচ্ছে, কোথাও বোম তৈরি করা হচ্ছে। কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল আমরা যে কথাগুলো বলেছি সেগুলো সত্য। আওয়ামী লীগ সরকার ওই সময় অত্যন্ত সচেতনভাবে মানবাধিকার লঙ্ঘন করেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং ক্ষমতায় টিকে থাকার জন্য বিরোধী দলকে ধ্বংস করেছে। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, আওয়ামী লীগের নিবন্ধন থাকা না থাকার বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে। BNP একটা উদার গণতান্ত্রিক দল, এই দল গণতন্ত্রের সব রীতিনীতি মেনে চলে। সেজন্য আমরা মনে করি কোন দল নিষিদ্ধ হবে, কোন দল কাজ করবে, কোন দল কাজ করবে না, কোন দল নির্বাচন করবে কি করবে না, তা জনগণ নির্ধারণ করবে। আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষ কিনা প্রশ্ন করলে BNP মহাসচিব বলেন, এটা তো আমরা পরিষ্কার করে বলেছি, জনগণ সিদ্ধান্ত নেবে। তিনি বলেন, সংখ্যানুপাতিক ভোটের পুরোপুরি বিরোধী আমরা, একেবারে জোরালোভাবে বিরোধী, কারণ এখানকার মানুষ এটাতে অভ্যস্ত নয়। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে BNP একমত নয়। মির্জা ফখরুল বলেন, এটা তো রাজনৈতিক বিবেচনায় দেশকে আরো ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া আর কিছু নয়। যত দ্রুত জাতীয় নির্বাচন হবে তত রাজনীতি সহজ হবে, মানুষ স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে। ব্রিটিশ হাই কমিশনের সাক্ষাৎ প্রসঙ্গে তিনি বলেন, এটা পূর্ব নির্ধারিত ছিল। বৈঠকে বর্তমান পরিস্থিতির রাজনৈতিক অবস্থা, অন্তর্বর্তী সরকার যে পদক্ষেপগুলো নিয়েছে সেগুলো সম্পর্ক এবং কবে নির্বাচন হচ্ছে তা নিয়ে তারা জানতে চেয়েছেন। গাজীপুরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে স্বামী স্ত্রী নিহত। গাজীপুরের কাপাসিয়ায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে স্বামী স্ত্রী নিহত হয়েছেন। শুক্রবার 14 ফেব্রুয়ারি বিকেলে কাপাসিয়ার বারিশাব ইউনিয়নের সেলদিয়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন কাপাসিয়া থানার উপপরিদর্শক এসআই আব্দুল হালিম। তিনি জানান, নিহত স্বামী স্ত্রীর মরদেহ থানায় নিয়ে এসেছে স্বজনরা। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা জানান, শুক্রবার 14 ফেব্রুয়ারি বিকেলে কাপাসিয়ার বারিশাব ইউনিয়নের সেলদিয়া গ্রামের মোহাম্মদ শহীদুল্লাহ ভূঁইয়া বাড়ির পাশে ছোট একটি পুকুর থেকে মাছ ধরার প্রস্তুতি হিসেবে একটি বৈদ্যুতিক মোটর স্থাপন করেন। মোটরটিতে বিদ্যুৎ চালু করতে গেলে প্রথমে শহীদুল্লাহ ভূঁইয়া স্পৃষ্ট হয়। এই সময় তাকে বাঁচাতে গিয়ে স্ত্রীও বিদ্যুৎ স্পৃষ্ট হন। পরে তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।